সুন্দর ও উজ্জ্বল ত্বক পেতে অনেকেই নিয়মিত বিউটি পার্লারে যান বা দামি প্রসাধনী ব্যবহার করেন, কিন্তু ঘরোয়া কিছু উপাদান ব্যবহার করলেও ত্বকের যত্ন নেওয়া সম্ভব, যার মধ্যে জবা ফুল অন্যতম। এই ফুলে রয়েছে এমন কিছু প্রাকৃতিক উপাদান যা ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর পাশাপাশি দাগ, ব্রণ ও কালচে ভাব দূর করতে সাহায্য করে। ত্বকের যত্নে জবা ফুল ব্যবহারের জন্য প্রথমেই এটিকে একটি বিশেষ ধরনের জেল তৈরি করতে হবে। এজন্য দশটি তাজা জবা ফুল সংগ্রহ করে আধা লিটার গরম পানিতে পনেরো মিনিট ফুটিয়ে অন্য একটি পাত্রে ঢেলে নিতে হবে। এই জেল সরাসরি মুখ, গলা, হাত ও পায়ে লাগিয়ে হালকা ম্যাসাজ করে বিশ মিনিট রেখে ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলতে হবে। এক সপ্তাহ টানা এই জেল ব্যবহার করলে ত্বক উজ্জ্বল ও প্রাণবন্ত হয়ে উঠবে। জবা ফুল দিয়ে আরও কিছু বিশেষ ফেস প্যাক তৈরি করা যায়, যা ত্বকের বিভিন্ন সমস্যার সমাধান করতে সক্ষম। ত্বকের মৃতকোষ দূর করতে জবা ফুলের জেলের সঙ্গে মুলতানি মাটি মিশিয়ে একটি প্যাক তৈরি করা যায়। এটি সপ্তাহে দু থেকে তিনবার ব্যবহার করলে ত্বক আরও উজ্জ্বল ও মসৃণ দেখাবে। প্রাকৃতিকভাবে ত্বকের যত্ন নিতে চাইলে জবা ফুল হতে পারে একটি দারুণ বিকল্প। কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই এটি ত্বকের সৌন্দর্য বাড়িয়ে তুলতে পারে। অপর্ণা বর্ষা, kaler kantho.